মুরলীধর সেন লেনের অফিস থেকে উধাও শুভেন্দু।
ছবি তো শুধুমাত্র বিজেপির হৃদয় নয়, তৃণমূলের হৃদয় প্রতিষ্ঠিত।
বিজেপির রাজ্য সভাপতি বদলের সঙ্গে সঙ্গেই মুরলীধর সেন লেনের দলের রাজ্য দপ্তরেও বদল দেখা দিয়েছে। বিজেপির রাজ্য সদর দপ্তরে ঢোকার মুখে সদ্য প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবি সরানো হলো। সেখানে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ছবি লাগানো হয়েছে। তারই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবিও সরানো হয়েছে। এর কারণ নিয়ে রাজনৈতিক মহলের নানা জল্পনা শুরু হয়। এই প্রশ্নের জবাবে শমীক ভট্টাচার্য বললেন,
বাইরের গেটে বিরোধী দলনেতার ছবি উধাও। একদিকে নরেন্দ্র মোদী।
পারে বাইরে বিরোধী দলনেতার ছবি উধাও, এটা আমি বিশ্বাস করি না। বিরোধী দলনেতার ছবি তো শুধুমাত্র বিজেপির হৃদয় নয়, তৃণমূলের হৃদয় প্রতিষ্ঠিত। কারণ তৃণমূল সকাল থেকে রাত্রি পর্যন্ত বিরোধী দলনেতাকে স্মরণ করে, রাত্রিবেলা মাঝরাত্রে ঘুম ভেঙে গেলে একবার উঠে পড়ে আবার জল খেয়ে নেয়, আবার দুটো শুভেন্দু শুভেন্দু করে ঘুমিয়ে পড়ে, আবার সকাল থেকে শুভেন্দু ভজনা চালু হয়ে যায়। তো ওনার হৃদয়, উনি তো সকলের হৃদয়, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট।